নমস্কার সবাইকে, Gulu Mom and Daughter চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক দিন পর আপনাদের জন্য চালতার আচারের রেসিপি নিয়ে আসলাম। আপনারা ভিডিওটি এনজয় করবেন আশা করি। এখানে আমরা চালতাগুলোকে কেটে ধুয়ে বেছে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে তারপর হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি ভালো মতো। এখন আমরা আচারে দিয়ে দেবার জন্য মশলা রেডি করে নিব। এখানে শুকনো মরিচ টেলে নিচ্ছি, পাঁচ ফোড়নও টেলে নিচ্ছি এগুলোর সাথে সাথে। এখানে আমাদের এলাকায় এটাকে সব বলে, আপনাদের এলাকায় কি বলে আপনারা কমেন্ট করে জানাবেন। এগুলোকেও সাথে করে দিয়ে টেলে নিচ্ছি। ভালো মতো টালা হয়ে গেলে এই পর্যায়ে আমরা গ্যাসটিকে নিভিয়ে দিব। এখানে আমরা সাথে কিছুটা তেজপাতাও অ্যাড করে দিয়েছিলাম। এরপরে এগুলোকে ভালো মতো বেটে নিব। এবার এখানে দুই কাপ চিনি এবং কিছুটা গুড় নিয়ে নিয়েছিলাম, সাথে হাফ কাপের মতো পানি দিয়ে ভালো মতো এটাকে নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামেই রাখতে হবে এবং এটাকে অনবরত নেড়ে যেতে হবে। যখন সব কিছু ভালো মতো গলে আসবে এবং এটার উপরে বলক চলে আসবে, তখন আমরা এটাকে অনবরত নাড়তে থাকব যেন নিচ দিয়ে না লেগে যায়। এবার আমরা এর মধ্যে ম্যাশ করে রাখা চালতাগুলোকে ভালো মতো দিয়ে দিব এবং মিক্স করে দিব। চালতাগুলোকে যেহেতু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেহেতু এটাকে অনেক বেশি রান্না করতে হবে না। ভালোভাবে চিনির এবং গুড়ের মিক্সচারের সাথে মিক্স করে এর উপরে আমরা গুঁড়া করে রাখা মশলাটাকে দিয়ে দিব। দিয়ে আবার ভালো মতো নেড়ে মিক্স করে দিব। সাথে স্বাদ মতো কিছুটা লবণও অ্যাড করে দিব। এবার আমরা আরও দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিব, যতক্ষণ না এই আচার থেকে পুরোপুরি পানিটা কমে আসছে এবং আচারটা পুরোপুরি শুকনো শুকনো হয়ে আসছে। এখন আমরা আচারের মধ্যে বাগার দেওয়ার প্রস্তুতি নিয়ে নিব। এখানে কিছু পরিমাণে সরিষার তেল আমরা নিয়ে নিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে এর মধ্যে থেতলে রাখা আদা এবং রসুন দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো মতো নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। যখন এটা ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমরা শুকনা মরিচ এবং তেজপাতাও অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে ওটাকেও ভালো মতো ভেজে নিব। এবার আমরা এর মধ্যে একে একে সব গুঁড়া মশলা অ্যাড করে দিব। এখানে এক চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি, এরপর এক চা চামচ ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিয়েছি, এরপরে এক চা চামচ মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো মতো ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমরা এই বাগারটাকে ওই আচারের মধ্যে অ্যাড করে দিব। আচারের মধ্যে অ্যাড করে দেওয়ার পর ভালো মতো আচারের সাথে বাগারের মিক্সচারটাকে মিশিয়ে নিব। আমার মার হাতের আচার অনেক মজা, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আরও দশ মিনিটের মতো রান্না করার পরে এবার আমরা ভাজা জিরার গুঁড়া এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের আচার এখানেই রেডি। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন। Bye bye.